আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের rajwadi যে সীতাগুলো আছে এবং কম্বো সেটগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অলরেডি দুইটা ভিডিও দিয়েছি, একটা কাটাই সীতার আর একটা হচ্ছে গোল্ড প্লেটের। আজকে দেখাবো হচ্ছে rajwadi যে কালেকশনগুলো। পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ আপনারা তো জানেনই যে আমাদের স্টক খুবই সীমিত থাকে। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে রয়েছে। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাল্টি কালার এই সীতাটি প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এটাও কতটা সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। মাল্টি কালার গর্জিয়াস এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আরও একটা কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন rajwadi collection রয়েছে। এটা গ্রিন এবং রুবি কালারের কাজ করা রয়েছে। এটার সাথে থাকবে কিউট একটা ইয়াররিংস। এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। খুবই গর্জিয়াস এবং ইউনিক প্যাটার্নে আরও কিছু সীতা দেখাচ্ছি। দেখেন কতটা গর্জিয়াস, এটা একটু আমি কাছ থেকে দেখাচ্ছি। এটার সাথে থাকবে একজন ইয়াররিংস। এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা। গর্জিয়াস এই অন্য ডিজাইনের দেখতে পাচ্ছেন সীতা দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আজকে কিন্তু কম রেঞ্জের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। rajwadi এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। খুবই গর্জিয়াস একটি মাথা নষ্ট করার মতো সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ গর্জিয়াস, কিন্তু সেই তুলনায় প্রাইস কিন্তু বেশ রিজনেবল। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। গর্জিয়াস এই সীতাটি দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার শেপের মধ্যে রয়েছে। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। খুবই ইউনিক প্যাটার্ন একটি সীতা দেখাচ্ছি rajwadiর মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। সিম্পলের মধ্যে ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর ডিজাইন, সেই তুলনায় প্রাইস কিন্তু খুব কম। এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 650। গর্জিয়াস এই সীতাটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। সীতাটা যতটা গর্জিয়াস সেই তুলনায় প্রাইস কিন্তু খুবই কম। আপনারা এই সীতাটি কেউ মিস করেন না, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। rajwadi সীতাতে কিন্তু মাস্ট ম্যাক্সিমাম সীতাতেই কিন্তু আপনার গ্রিন স্টোন, রুবি স্টোনের কাজ থাকে। অনেকেই কিন্তু এইটা পছন্দ করেন, অনেকে একদম প্লেন পছন্দ করেন, যেমন হোয়াইট কালার স্টোনটা পছন্দ করেন। এই সীতাটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম প্লেন হোয়াইট কালার স্টোন রয়েছে। এটা প্রাইসও কিন্তু একটু কম, এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
গর্জিয়াস এই সীতাটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা আরও অনেক কালেকশন আছে, ভিডিওটি লং হওয়ার জন্য দেখাতে পারলাম না। তো নেক্সট আরও একটি সেম টাইমসের ভিডিও করব ইনশাল্লাহ। এটার প্রাইস কিন্তু আগেই বলে দিয়েছি। আর এই ভিডিওতে যতগুলো সীতা দেখেছি সবগুলো প্রাইস কিন্তু খুবই কম, সেই তুলনায় অনেক গর্জিয়াস। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি করে ফেলবেন।
তো ভিউয়ার্স, আমাদের shop name Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো যারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।